আমি যাইনি, I haven't gone, I hadn't gone, I will not have gone. এই তিনটার মধ্যে কখন কোনটা হবে? ওয়েল, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকের ক্লাসে আমরা সম্পূর্ণ Perfect Tense নিয়ে আলোচনা করব, present perfect, past perfect এবং future perfect tense. এই তিনটা টেন্সের নেগেটিভ সেন্টেন্সগুলো অনেক বেশি কনফিউজিং হয়ে থাকে, কখন কোনটা কিভাবে বলবো আসলে আমরা বুঝতে পারি না। তাই আজকের ক্লাসে একদমই আমি সিম্পলিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যাতে করে আমরা খুব সহজে Perfect Tense বুঝতে পারি আর Perfect Tense নিয়ে যেন আমাদের আর কোনো Confusion না থাকে। ফার্স্টে আমরা দেখব present perfect. Present perfect tense কোনটা? যেই কাজটা বর্তমানে সম্পূর্ণ হয়েছে কিন্তু তার প্রভাবটা, তার ফলাফলটা এখনো আছে, বর্তমানেও সেটা প্রেজেন্ট আছে, সেটাকে আমরা বলি প্রেজেন্ট পারফেক্ট। এবং প্রেজেন্ট পারফেক্ট আমরা সাবজেক্ট অনুযায়ী have has ব্যবহার করি। ওকে, have has, subject আমাদের সিঙ্গুলার থাকলে হ্যাজ, প্লুরাল থাকলে হ্যাভ. তারপর আমরা কি করি, ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম মানে ভি থ্রিটা ব্যবহার করি। যেমন আমাদের ভার্ব যদি থাকে ইট, আমরা ব্যবহার করব ইটেন, ইট, এট, ইটেন। যদি ভার্ব থাকে গো, গো মানে হচ্ছে যাওয়া, গো, ওয়েন্ট, গন, এখানে আমরা গন ব্যবহার করব। যদি ভার্ব থাকে গান গাওয়া, সিং, তখন আমরা সিং, স্যাং, সাং, সাংটা ব্যবহার করব। ওকে, তাহলে আমরা বুঝলাম যে কাজটা বর্তমানে সম্পূর্ণ হয়েছে। ওকে, এটা হয়ে গেল সম্পূর্ণ হয়েছে। কিন্তু নেগেটিভ সেন্টেন্সটাকে আমরা কিভাবে মেক করব? ওয়েল, নেগেটিভ সেন্টেন্সে আমরা কি করব, have has ব্যবহার করার পরে আমরা কি করব, not, have not, has not. Okay, have not, has not. বর্তমানে কোনো কাজ সম্পূর্ণ হয়নি, তখন সেটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্টের নেগেটিভ সেন্টেন্স। ওকে, বর্তমানে কোনো কাজ সম্পূর্ণ হয়নি। যেমন সে এখনো তার কাজ শেষ করেনি, এখনো তার কাজ শেষ করেনি, এটা বর্তমানের সাথে সম্পর্কযুক্ত। Okay, he or she, he subject হচ্ছে singular, third person singular subject, তখন আমরা হ্যাজ ব্যবহার করব। Okay, he has, he has not or hasn't. Okay, he hasn't শেষ করেনি, তাহলে কি হবে finished. Okay, he hasn't finished his work, তার কাজ, তাহলে কি হবে his work. His work এখনো, এটার জন্য ব্যবহার করতে হবে ইয়েট। ওকে, ইয়েট, সে এখনো তার কাজ শেষ করেনি। He hasn't finished his work yet. আমি বাড়িতে যাইনি, মানে বর্তমানে বাড়িতে যাওয়ার কাজটা সম্পূর্ণ হয়নি। ওকে, আমি বাড়িতে যাইনি, এটাকে বলার জন্য আমাদেরকে প্রেজেন্ট পারফেক্টটা বলতে হবে। যেমন I, I এর পর কি হয় have. Okay, I have not or I haven't gone. যাওয়ার ইংলিশ হচ্ছে গো, এখানে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করতে হবে, go, went, gone. I haven't gone, আমি যাইনি। কোথায় যাইনি? বাড়িতে, তাহলে কি হবে হোম।
হোমের আগে কিন্তু আমরা কোনো ধরনের টু এট প্রিপোজিশনটা ব্যবহার করি না। Okay, I haven't gone home. এখন আমরা দেখব past perfect tense. Past perfect, past মানে হচ্ছে অতীত। তাহলে অতীতে নির্দিষ্ট সময়ের আগে বা নির্দিষ্ট কোনো একটা কাজের আগে কোনো আর একটা কাজ সম্পূর্ণ হয়েছে যখন আমরা বুঝাই, তখন সেটা পাস্ট পারফেক্ট হয়। সাধারণভাবে অতীতে দুটো কাজ সম্পূর্ণ হয়েছে এবং দুটো কাজের মধ্যে যে কাজটা আগে সম্পূর্ণ হয়েছে সেটাকে আমরা বলি পাস্ট পারফেক্ট। এখন এটাকে যদি আমরা নেগেটিভ করি, যেহেতু আজকে আমরা সমস্ত নেগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করছি, তখন কি হবে? অতীতের নির্দিষ্ট সময়ের আগে কোনো কাজ সম্পূর্ণ হয়নি। ওকে, হয়নি, তাই এটা নেগেটিভ। এখন পাস্ট পারফেক্ট আমরা কি করি? হ্যাড ব্যবহার করি। আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন আমরা হ্যাড প্লাস ভি থ্রি, আমরা কি করব? ভি থ্রিটা ব্যবহার করব। একটা জিনিস মনে রাখবেন, সমস্ত পারফেক্ট tense আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটাই ব্যবহার করে থাকি। ওকে, তাহলে কোনো কাজ সম্পূর্ণ হয়নি তখন কি হবে? Had not. Negative সেন্টেন্সে কি হয়? নট ব্যবহৃত হয়। তাহলে হ্যাড not, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। যেমন আমার বলার আগে সে তার কাজ শেষ করেনি। ওকে, আমার বলার আগে হি, এখানে কি হবে? Had not. Okay, had not চলে আসবে। He had not or he hadn't finished, শেষ করেনি, তাহলে কি হবে? Finished. Finished his work, his work, তার কাজ সে শেষ করেনি। আমার বলার আগে, তাহলে কি হবে? বিফোর, বিফোর I spoke, এখানে কি হবে? স্পোক। এখানে স্পোক কেন হলো সেটাও বুঝেন। পাস্ট পারফেক্টে কি হয়? যে কোনো দুটি কাজ সম্পূর্ণ হয় এবং দুটি কাজের মধ্যে যে কাজটা আগে সম্পূর্ণ হয় সেটাকে আমরা বলি পাস্ট পারফেক্ট tense এ, তারপরের কাজকে আমরা বলি পাস্ট সিম্পলে। এখানে বিফোর I spoke, spoke কি? স্পিকের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম। স্পিক, স্পোক আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে স্পোকেন, তাই না? তাই এখানে কি হবে? I spoke. এটা হচ্ছে পাস্ট সিম্পল, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। আমার বলার আগে সে তার কাজ শেষ করেনি, তাই কি হবে এখানে? Had not. যদি বলতাম আমার বলার আগে সে তার কাজ শেষ করেছে, সরি করেছিল, তখন কি হবে? He had finished his work before I spoke. নটটা হতো না, সিম্পলি। ওকে, আমি রাত দশটার আগে বাড়িতে যাইনি। ওকে, রাত দশটার আগে বাড়িতে যাইনি মানে একটা নির্দিষ্ট সময়ের আগে আমার কাজটা সম্পূর্ণ হয়নি, তাই না? তখন সেটা কি হবে? পাস্ট পারফেক্ট হবে, বাড়িতে যায়নি। আই, এখানে কি আসবে? হ্যাড আসবে। I hadn't গন, আমি যাইনি। I hadn't gone home, আমি বাড়িতে যাইনি।
রাত দশটার আগে, তাহলে আগে এটার জন্য কি হবে? Before, before ten P M. Before ten P M মানে হচ্ছে রাত দশটার আগে আমি বাড়িতে যাইনি। দেখেন এই দুটোর মধ্যে পার্থক্য দেখেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি বাড়িতে যাইনি, এটা কি বর্তমানের সাথে সম্পর্কযুক্ত। আমি বাড়িতে যাইনি, I haven't gone home, মানে আমি বাড়িতে যাইনি কিন্তু আমি বাড়িতে যাব এরকম। তারপরটা, আমি রাত দশটার আগে বাড়িতে যাইনি, মানে একটা নির্দিষ্ট সময়ের আগে কাজটা সম্পূর্ণ হয়নি। ওকে, তখন সেটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট। ফিউচার পারফেক্ট মানে হচ্ছে ধরুন ভবিষ্যৎ, ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, ভবিষ্যতে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো একটা কাজ সম্পূর্ণ হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে বা নির্দিষ্ট সময়ের আগে কোনো একটা কাজ আপনি সম্পূর্ণ করবেন বলে আপনি শিওরিটি দিচ্ছেন, তখন সেটা ফিউচার পারফেক্ট হয়। ফিউচার পারফেক্ট আমরা কি ব্যবহার করি? আমরা উইল ব্যবহার করি, তাই না? Will have, will have ব্যবহার করি। আমাদের সাবজেক্ট যাই থাকুক না কেন আমরা will have ব্যবহার করব, তারপর আমরা ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম নিব। এখন এটাকে যদি আমাদেরকে নেগেটিভ করতে হয় তখন আমরা কি করব? কিন্তু উইলের পর নট দিব, will not have. ওকে, যদি নেগেটিভ করতে চাই তাহলে কি হবে? Will not have, will not have, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপলের ফর্ম। ওকে, যেমন সে আগামীকাল পর্যন্ত তার কাজ শেষ করবে না। দেখেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো একটা কাজ হবে না, হবে না এটা নেগেটিভ, যদি হবে তাহলে সেটা পজিটিভ। হি, আমরা কি ব্যবহার করব? He will not, করবে না, তাহলে কি হবে? Will not or won't, he won't have, he won't have finished, সে শেষ করবে না। He won't have finished his work, his work, সে তার কাজ শেষ করবে না আগামীকাল পর্যন্ত, তাহলে কি হবে? By tomorrow. Okay, by tomorrow. আমি আগামীকাল পর্যন্ত বাড়িতে যাব না। একটা হচ্ছে যে আমি বাড়িতে যাব না, এটা হচ্ছে ফিউচার সিম্পল, আমি বাড়িতে যাব না, I will not go home, আমি বাড়িতে যাব না। আর একটা হচ্ছে যে আপনি একটা নির্দিষ্ট টাইম বলে দিচ্ছেন যে আমি আগামীকাল পর্যন্ত বাড়িতে যাব না, তখন আমরা সেটাকে ফিউচার পারফেক্টে বলবো will not have gone. Okay, যেমন I will not or won't, I will not have, যাব না, তাহলে কি হবে? Gone. Okay, gone, I I will not have gone home, আমি বাড়িতে যাব না, হোম আগামীকাল পর্যন্ত, তাহলে কি হবে? By tomorrow.
আমি আরেকটা সেন্টেন্সের উদাহরণ দিব। সেন্টেন্সটা একরকমই থাকবে, কিন্তু সেটা তিন ধরনের tense এ আছে। দেখেন, ফার্স্ট এটা হচ্ছে আমি এখনো বাড়িতে ফিরে যাইনি, আমি দীর্ঘদিন ধরে বাড়িতে যাইনি, আমি রাত দশটার আগে বাড়িতে পৌঁছাবো না। ওকে, আমি এখনো বাড়িতে ফিরে যাইনি মানে এই কাজটা বর্তমানে হয়েছে, আমি এখনো ফিরে যাইনি, বর্তমানের সাথে সম্পর্কযুক্ত, ফিরে যাইনি বাট ফিরে যাব, তখন কি হবে? I haven't returned home yet. আমি দীর্ঘদিন ধরে বাড়িতে যাইনি, এটা হচ্ছে কি অতীত, দীর্ঘদিন ধরে। I hadn't visited my home for a long time. আমি রাত বারোটার আগে বাড়িতে পৌঁছাবো না, বারোটার আগে পৌঁছাবো না, টাইম বলে দেওয়া হয়েছে, তখন সেটা কি হবে? Future perfect. I will not have reached home, আমি বাড়িতে পৌঁছাবো না বিফোর মিডনাইট মানে রাত বারোটার আগে, or before twelve A M. আশা করছি সমস্ত Perfect Tense আমরা বুঝতে পেরেছি, specially negative sentence. Negative sentence নিয়ে অনেক বেশি আমরা কনফিউজড থাকতাম। আশা করছি এই ক্লাসটা দেখার পর নেগেটিভ সেন্টেন্স নিয়ে আর কোনো Confusion থাকবে না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।